আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। শীতের একটা আমেজ কিন্তু চলে এসেছে, আর শীতের যখন এই আমেজটা চলে আসে তখনই দেখা যায় যে চারপাশে বিভিন্ন ধরনের মেলা, বিভিন্ন ধরনের পিঠাপুলির স্টল কিন্তু হয়ে থাকে। আর আজকে আমরাও কিন্তু এরকম একটি মেলা থেকে আপনাদেরকে ঘুরিয়ে আনব। আশা করছি আপনাদের এই ছোট্ট ব্লগটা অনেক ভালো লাগবে। আর যারা নতুন আমাকে দেখছেন এবং যারা পুরাতন আছেন তাদের সবার জন্য অনেক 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 ভালোবাসা। নতুনদেরকে বলবো একটুখানি আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা আজকে চলে যাচ্ছি প্ল্যানেট এসআরের নিচে। আমরা যারা Cumilla য় থাকি তারা কিন্তু জানি জিলা স্কুলের অপোজিটে হচ্ছে প্ল্যানেট এসআর অবস্থিত, আর প্ল্যানেট এসআরের নিচেই হচ্ছে এই মেলাটা সবসময় বসে। Cumilla য় যে সকল নারী উদ্যোক্তা আপুরা রয়েছেন বেসিক্যালি তারাই হচ্ছে এই স্টলটা দিয়ে থাকেন। বিভিন্ন ওকেশন সামনে রেখে কিন্তু এখানে মেলা হয়ে থাকে। আর আজকে আমরা যে মেলাটার মধ্যে গিয়েছিলাম সেটা হচ্ছে প্রতি শুক্রবারে এখানে নারী উদ্যোক্তা এবং যারা প্ল্যানেট এসআরের মালিক পক্ষ রয়েছেন তাদের সমন্বয়ে হচ্ছে এখানে এই মেলাটা বসে থাকে। তাই আপনারা যারা যেতে চান তারা হচ্ছে প্রত্যেক শুক্রবারে এখানে মেলাটা বসবে। আর শুক্রবার ছাড়াও বিভিন্ন সময় কিন্তু এই স্থানটার মধ্যে অনেক ধরনের মেলা কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরাও ঠিক সন্ধ্যার পরে আসলে চলে গিয়েছিলাম। আর বিভিন্ন ধরনের স্টল কিন্তু এই মেলার মধ্যে বসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন নিয়ে একটা আপু বসেছে। তার কাছে কিন্তু অনেক ধরনের চুড়িই ছিল। আমি আসলে অনেক ধরনের চুড়ি হচ্ছে ওনার এখান থেকে নিয়েছিলাম। আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমি আপনাদেরকে আপুর কার্ডটা কিন্তু একটুখানি শেয়ার করে দিচ্ছি। শুধুমাত্র চুড়ির যে স্টল আছে তা নয়, চুড়ি ছাড়াও বিভিন্ন ধরনের কাপড়ের স্টলও রয়েছে। আপনারা এখানে বিভিন্ন ধরনের বাটিকের শাড়ি, তারপর বিছানার চাদর, এই ধরনের আইটেমও কিন্তু পেয়ে যাবেন। আমি যেহেতু চুড়ি আসলে কিনছিলাম সেজন্য এই স্টলটার মধ্যে একটুখানি বেশি সময় আমার দেয়া হয়েছে। আর এইখানে কিন্তু আপনারা চাইলে মেহেদিও দিতে পারবেন। এখানে কিন্তু প্রফেশনাল মেহেদি আর্টিস্টও রয়েছে। সো আপনারা যারা মেহেদি দিতে পছন্দ করেন তারা চাইলে এই স্টলটা ভিজিট করতে পারেন। আমি যেহেতু আগেই বলেছিলাম মেলায় বিভিন্ন ধরনের স্টল কিন্তু রয়েছে, সো এখানে আপনারা চাইলে ঘর সাজানো জিনিসপত্র এবং ঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্র, গ্লাভস, তারপর বিভিন্ন ধরনের মাস্কও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারবেন। ঘুরে ফিরে আসলে আমার চোখ শুধু চুড়ির দিকেই পড়ছিল। এখানে চুড়ি ছাড়াও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, যেমন ইয়াররিংস রয়েছে, তারপর রয়েছে কাচের চুড়ি রয়েছে, এছাড়াও রয়েছে নেল পলিশ, তারপর লিপ গ্লস, বিভিন্ন ধরনের ফিমেলদের যে আইটেম আমরা আসলে পছন্দ করি এই ধরনের আইটেম কিন্তু এখানে রয়েছে। এছাড়াও আপনারা এখানে 20 টাকা 30 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর হিজাব পিন পাবেন। আসলে মেলায় কিন্তু এই টাইপের জিনিসগুলোই ভালো লাগে।
আপনারা চাইলে এই মেলা থেকে কিন্তু বিভিন্ন ধরনের গাছও কিনতে পারবেন। আমি আপনাদেরকে একটু পরেই হচ্ছে ওই স্টলটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে প্ল্যানেট এসআরের ঠিক সামনে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। সো আমরা এখানে হচ্ছে একটুখানি হাঁটাহাঁটিও করছিলাম। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে। সো মেলায় ঘুরবেন আর কিছু খাবেন না তা তো হয় না। সো আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দের যে খাবার রয়েছে সেটাও চাইলে এখান থেকে খেতে পারেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার পুচকুটা কিন্তু হাঁটছে, নতুন নতুন হাঁটা শিখেছে। সো সবাই মাশাল্লাহ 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 প্লিজ বলবেন। আর এদিকে আমি আবার ব্যাক টু মেলায় চলে এসেছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাপড়ের দোকান। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে কিন্তু কাপড়ের স্টল রয়েছে, ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রয়েছে। আপনারা চাইলে এই ধরনের প্লাস্টিকের ফ্লাওয়ার বাসগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আসলে ফুল কার না ভালো লাগে, তাই হচ্ছে প্লাস্টিকের ফুল হোক আর অরিজিনাল ফুল হোক, এই সকল কিছুর সামনে মনে হয় যে একটুখানি দাঁড়াতেই হবে। আর একটু আগেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কিন্তু এখানে একটা রিয়েল যে গাছ, ওই গাছেরও কিন্তু একটা স্টল পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আমি আসলে সব গাছের নাম আপনাদেরকে বলতে পারছি না, কজ আমি নিজেও জানি না, কিন্তু আমি আপনাদের সুবিধার জন্য একটুখানি ক্লিপস এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের মেলার কিন্তু অনেকটুকু ঘোরা হয়ে গিয়েছে। আর এখানে একটা শপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই শপটা দেখে আসলে আমি না যেয়ে থাকতে পারলাম না। এত সুন্দর, এত সুন্দর কালেকশন ছিল, এত সুন্দর ফুল এখানে ছিল। প্লাস্টিকের ফুল হলেও দেখতে খুবই ভালো লাগছিল এগুলো। ঘর সাজানোর কাজে অর্থাৎ বিভিন্ন ধরনের ডেকোরেশনের কাজে আপনারা কিন্তু এখান থেকে ফ্লাওয়ার নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের মিরর রয়েছে, তারপর লতা টাইপের যে ফ্লাওয়ারগুলো রয়েছে এই ধরনের ফ্লাওয়ারও রয়েছে। আপনারা চাইলে এই দোকানটা একবার হলেও ভিজিট করে আসবেন। এই দোকানে কিন্তু আপনারা শুধু যে ফ্লাওয়ার পাবেন তা না, বিভিন্ন ধরনের ডোরবেল পাবেন, ঘড়ি পাবেন, অনেক ধরনের হচ্ছে কালেকশন এখানে রয়েছে। বেসিক্যালি এই দোকানটা হচ্ছে ঘর সাজানো জিনিসপত্র দিয়েই হচ্ছে ঘেরা। আমি আশা করছি যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের একটু হলেও এখানে ঘুরে আসা উচিত এবং তাদের অবশ্যই এই দোকানটা ভালো লাগবে। অ্যান্ড এটার লোকেশানটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এসবি প্লাজার নিচতলায়, যেখানে আগে স্টার ক্যাফে ছিল ওইখানেই অবস্থিত। বেসিক্যালি স্টার ক্যাফেটা বন্ধ করে এখানে এই স্টলটা দেয়া হয়েছে। সো আপনারা যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা ওই দোকানটা একবার হলেও ভিজিট করে আসবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে পুরো দোকানের ডিটেলসটা একটুখানি দেখিয়ে দিতে। এখানে বিভিন্ন ধরনের সিনারিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের সিনারিও নিতে পারেন। সিনারির মধ্যেও ভ্যারিয়েশন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ইসলামিক যে লেখাগুলো এগুলোও রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের ন্যাচারাল সিনারি যে, সেটাও আপনারা এখানে পাবেন।
আমি আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি আজকের এই ছোট্ট মিনি ব্লগ বা ছোট্ট ঘোরাঘুরির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। Thanks for watching.